আসসালামু আলাইকুম, আলরা ইন্টারন্যাশনাল থেকে আমি আলামিন, আর সাথে আছে আমাদের
আব্দুল কাশেম।
আব্দুল কাশেম ভাই। বাসা কোথায় কাশেম ভাইয়ের?
ময়মনসিংহ।
কাশেম ভাইয়ের বাসা হচ্ছে মামি সিং। উনি হচ্ছে দুবাইতে যাচ্ছেন সরাসরি কোম্পানির বিষয়, শেখ আব্দুল খালিফা বিন শেখ হামদান কোম্পানিতে। তো এটা হচ্ছে ওনার কন্ট্রাক্ট লেটার। এই যে আমরা যদি কন্ট্রাক্ট লেটার উনি সিগনেচার করে দিয়েছে কিছুক্ষণ আগে। ওনার হচ্ছে স্যালারি হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে টোটাল 1050। বাসা মামি সিং।
জি,
মামা সিং কোথায়?
ময়মনসিংহ চুরখাই।
চোরখাই। আপনি আমাদের তো আলরাইন ইন্টারন্যাশনাল থেকে যাচ্ছেন, এজেন্সি কেমন এটা?
জি জি, জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, কথার সাথে কাজের মিল আছে?
জি মিল আছে।
যাক আলহামদুলিল্লাহ। ওনাকে আমরা হচ্ছে, উনিও কিন্তু আমাদের সাথে আজকে রাত ৮টায় ফ্লাইট ওনার। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার যাত্রা যেন শুভ হোক। সবাই কিছু বলেন, আপনার জন্য বলেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে কাজ কাম করতে পারি।
জি, এবং কি প্রবাসী গিয়ে ওনার ফ্যামিলিতে সাথে সহযোগিতা করতে পারে, সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।